আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হে বিশ্ববাসী, তোমরা কোন দিকে ছুটে চলেছ? সফলতার নামে, উন্নতির নামে, মানবতার নামে তোমরা কোন দিকে ছুটে চলেছ? সফলতা চাও? ইসলামের কাছে আসো, ইসলামের পতাকার নিচে আসো, ইসলামের সফলতা রয়েছে। উন্নতি চাও? আসো ইসলামের পতাকার নিচে, ইসলামে উন্নতি রয়েছে। মানবতা চাও? আসো ইসলামের পতাকার নিচে, ইসলামে মানবতা রয়েছে। সুন্দর জীবন চাও? আসো ইসলামের কাছে, ইসলামে সুন্দর জীবন রয়েছে। সুখী হতে চাও, শান্তি পেতে চাও? আসো ইসলামের পতাকার নিচে, ইসলামে সুখ এবং শান্তি রয়েছে। সমাজকে, পরিবারকে, রাষ্ট্রকে, ব্যক্তিকে সুন্দর করে সাজাইতে চাও? আসো ইসলামের পতাকার নিচে, ইসলামে এ সমস্ত সব কিছু রয়েছে। অশান্তি দূর করতে চাও? আসো ইসলামের পতাকার নিচে, অশান্তি দূর করার সুন্দর ব্যবস্থা ইসলামে রয়েছে। সুন্দর সমাজ, শান্তির সমাজ গড়তে চাও? আসো ইসলামের পতাকার নিচে, ইসলামে সুন্দর ও শান্তি সমাজ গড়ার সুন্দর ব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা আছে। ইসলামে সকল প্রকার, সকল দিকে সব কিছু সুন্দর ব্যবস্থা আছে। আছে শান্তির ব্যবস্থা, আছে অশান্তি দূর করার ব্যবস্থা।
অযথা এদিক সেদিক ছুটো না। আল্লাহর দেওয়া বিধান, মহাগ্রন্থ আল কোরআন, নবীজির হাদিস, এই পবিত্র বাণীতে দুনিয়া এবং পরকালের সৌন্দর্যের সমাহার। মানব রচিত কিছু দিয়ে কিছুই করা সম্ভব হবে না, বরং ইহাতে আরও নানান রকমের জটিলতা, কুটিলতা, সমস্যা সৃষ্টি হয়, জটিলতা আরও বাড়ে, সমস্যা আরও বৃদ্ধি পায়। কোরআন এমন এক পবিত্র গ্রন্থ, কোরআন এবং কোরআন এবং হাদিস এমন এক পবিত্র ব্যবস্থা, পবিত্র গ্রন্থ। সেই পবিত্র গ্রন্থে সকল সমস্যার সুন্দর সমাধান রয়েছে। সেই ব্যবস্থাপনাকে বোঝার জন্য প্রয়োজন একটি নির্ভেজাল সুন্দর মন। সুন্দর মন থাকিলেই সেই ব্যবস্থার মাধ্যমে সকল সমস্যার সমাধান সম্ভব, সকল অশান্তি দূরীকরণ সম্ভব। ব্যক্তি, পরিবার, রাষ্ট্র, জগৎ, সমাজ, নারী, পুরুষ, যুবক, বৃদ্ধ, সকলের জন্যই এই সুব্যবস্থা রয়েছে। সুতরাং সকলকেই এই পথে আসা প্রয়োজন। সকলেই আসো এবং শান্তিতে জীবনযাপন করো দুনিয়া এবং পরকালে। যেদিকে ইচ্ছা সেদিকেই হু হু করে দৌড়িও না, শান্তি পাইবে না। শান্তির তালাশ, শান্তির খোঁজ একমাত্র দিন এবং ইমান, আল্লাহর হুকুমের তাবেদারি, রসুলের অনুসারী, আল্লাহর হুকুম পালন, রসুলের অনুসরণ, ইহার মাঝেই রয়েছে সকল সুখ, শান্তি এবং অশান্তি দূরীকরণের ব্যবস্থা। আল্লাহর হুকুম পালন করতে হবে, রসুলের অনুসরণ করতে হবে।
ইহাই চিরসত্য। আর যত পন্থা রয়েছে সব ভ্রান্ত পথ, নাই কোনো সুন্দর সমাধানের সুব্যবস্থা।